থেকে কিন্তু ফ্রিজিয়ানের দুধ বেশি হয়, কিন্তু জার্সির উপর মানে সব চাহিদা কেন, এটা যদি বলতেন।
হ্যাঁ, এটা হলো চাহিদা হচ্ছে যারা জার্সি গরু পালে, যারা মনে করে দুধটা বিক্রি করে, দেখা যায় যে 15 লিটার দুধ যদি হয় 25 লিটার কভার করে দেয়।
জি
তার কারণ হচ্ছে হলো জার্সি গরুর দুধটা হলো মিষ্টি, এর ফ্যাটটা হলো বেশি।
জি জি
আর যেখানে মিষ্টি দোকানেও দিলে যদি ওই ফিজিয়ানের দুধ যদি দেওয়া যায়, গাভী জল দুধ দেওয়া যায়, দেখা যায় যে 60 টাকা লিটার, এটা হলো 65 টাকা লিটার, মানে 65 টাকা লিটার।
জি জি জি।
এই জন্যে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে আগস্ট 2024 রোজ সোমবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া ইমন ডেইরি ফার্ম। আর ইমন ডেইরি ফার্মের মালিক রাজু আহমেদ। তো তিনি এখান থেকে বকনা নিয়ে কাজ করে থাকেন। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত জাতের জার্সি বকনা সংগ্রহ করছে। সেই বকনাগুলোর জাত, মান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে ভালো আছি।
জি, আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে টুকটাক মোটামুটি ভালোই, খারাপ না।
জি, আগের সপ্তাহে যে গরুগুলো ভিডিও করছেন সেগুলো কি বিক্রি হয়েছে?
ইনশাল্লাহ সবগুলোই সোল্ড হয়ে গেছে।
জি,
যেগুলো আজকে দেখাবো সবগুলো নতুন।
নতুন।
জি, সব নতুন,
আচ্ছা, কি কি জাতের বকনা সংগ্রহ করছেন?
সবই আমার জার্সি।
সবই জার্সি।
জি, এটাগুলো হলো মিল্কভিটার, বাঘাবাড়ি মিল্কভিটার বীজ দেওয়া, বিভিন্ন অঞ্চল থেকে, খালি বাঘাবাড়ি থেকে পাওয়া যায় তা না, বিভিন্ন অঞ্চল থেকে পাওয়া যায়।
এগুলো কোথাকার জার্সি? জি জি
বীজটা হচ্ছে মিল্কভিটার বীজ দেয়। যারা সদস্য আছে আশেপাশে গ্রামগঞ্জে আছে, গ্রামগঞ্জ থেকে এগুলো সংগ্রহ করি।
জি
এবং যারা আমার ক্লিনিক আছে, যারা দেখে আমার ভিডিও, অবশ্যই তারা জানে যে আসলে হাটে তো ওইভাবে পাওয়া যায় না, একটা দুইটা পথে ঘাটে পাওয়া যায়, পাওয়া যায় না এরকম।
জি
কিন্তু গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করি যাতে মানে ভালো থাকে এবং সুস্থ সবল থাকে, এটা হলো সবচেয়ে বড় কথা।
এগুলো তো মূলত গৃহস্থ বাড়ির বকনা না?
হ্যাঁ, গৃহস্থ বাড়ির থেকে।
গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ করছেন। আর এই জার্সি গরু বা জার্সি বকনা কেনার উপায় কি? ফিজিয়ান তো আছে অ্যাভেলেবল, ওগুলো তো জার্সির থেকে দুধও বেশি দেয়। জার্সি গরু কেনার উপায় মানে?
জার্সি গরু তো সবাই কেনে না, আবার জার্সি বাচ্চাও সবাই কেনে না।
জি
ফিজিয়ান অ্যাভেলেবল পাওয়া যায়। ফিজিয়ানের মধ্যেও যদি মানুষের মতো ফিজিয়ান কেনা যায়, একটা 8 মাস 10 মাসের বাচ্চাও কিন্তু 90 95 80 85 পাওয়া যায়।
জি, ফিজিয়ান জার্সি থেকে কিন্তু ফিজিয়ানের দুধ বেশি হয়, কিন্তু জার্সির উপর মানে সব চাহিদা কেন, এটা যদি বলতেন।
কিন্তু হ্যাঁ, এটা হলো চাহিদা হচ্ছে যারা জার্সি গরু পালে, যারা মনে করে দুধটা বিক্রি করে, দেখা যায় যে 15 লিটার দুধ যদি হয় 25 লিটার কভার করে দেয়।
জি
তার কারণ হচ্ছে হলো জার্সি গরুর দুধটা হলো মিষ্টি, এর ফ্যাটটা হলো বেশি।
জি জি
আর যেখানে মিষ্টি দোকানেও দিলে যদি ওই ফিজিয়ানের দুধ যদি দেওয়া যায়, গাভী জল দুধ দেওয়া যায়, দেখা যায় যে 60 টাকা লিটার, এটা হলো 65 টাকা, মানে 65 টাকা লিটার।
জি জি জি
এই জন্যেই এই জার্সি গরু যারা লালন পালন করে, এই জন্যই জার্সি গরুটার বাচ্চার চাহিদা এবং গরুরও চাহিদাটা বেশি।
জি। আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
আজকে সর্বনিম্ন দাম আছে হচ্ছে হলো অনলি 65, আর সর্ব উপরে দাম আছে 82,000।
82, 65,000 থেকে শুরু করে 82,000 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
নতুন যারা ভাই বোনার আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া। হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই খামারটা আমার অবস্থিত।
জি, এখান থেকে মূলত জার্সি নিয়ে কাজ করে থাকেন।
জার্সি ফ্রিজিয়ান কাজ করে থাকি।
জি জি, চলেন আপনার বকনাগুলো দেখি, এগুলো সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
ঠিক আছে ইনশাল্লাহ।
শুরুতেই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাছুর নিয়ে আসলেন, বিস্কিট কালার, এটা কি জাতের?
এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার এর জার্সি।
জি
এর গঠনটা আসলে মানুষ দেখলেই বুঝতে পারবে যে 100% কাকে বলে এবং কত প্রকার এবং কি কি।
জি জি জি, বাচ্চাটা কিন্তু অনেক কিউট আছে।
এই হ্যাঁ, একদম কিউট, একদম মাথা, কান, গলা, পিঠ, মানে এর অল বডি, এক কথায় জার্সির মধ্যে যা কিছু সিস্টেম থাকার দরকার অরিজিনাল যে জার্সি, তার মধ্যে একদম সব কিছু বিদ্যমান আছে।
হ্যাঁ, জি জি, জি, সব কিছু এর মধ্যে বিদ্যমান। জি
মাশাআল্লাহ, তলাটাও কিন্তু এখনই মোটামুটি হাফ কেজির মতন তলা, এবং তার গঠনটা সৌন্দর্য, মানে এক কথায় যে মানুষের সৌন্দর্য একটা জিনিস আছে, সৌন্দর্য তার মধ্যে সব কিছুই আছে, এবং জার্সির যে সিস্টেমগুলো আছে তার মধ্যে সব কিছুই আছে।
জি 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 জি, কানের ভিতরে অসংখ্য লোম দেখতে পাচ্ছি এবং জি
হ্যাঁ, অসংখ্য লোম আছে এবং সুস্থ সবল। যারা নেবে অবশ্যই ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, আর চারটা বার চার জায়গায় ছড়ানো।
একদম চারটা বার চার জায়গায় ছড়ানো। এক কথায় এর মধ্যে জার্সির যে কোয়ালিটি, যে আমাদের দেশের যে অনলি অন এক নম্বর যে সিস্টেম জার্সির, তার মধ্যে সব কিছু আছে।
জি জি জি, 100% জার্সি যেগুলো বলে সেগুলো সেটাই এইটা।
হ্যাঁ হ্যাঁ জি।
জি, এটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছিল আপনার 6 মাস প্লাস, মাইনাস হবে না, প্লাস হবে আর কি।
6 মাস প্লাস। জি, এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম আলোচনা, এই একটা বাচ্চাই আমি আলোচনা রাখবো। দুজন দর্শকরা আসলে অনেকেই আলোচনা করলে এটা মনটা খারাপ করে, যারা আসলে নিবে দয়া করে আমি এটা একটু আলোচনা রাখতে চাচ্ছি।
জি, মানে হাইটে রাখলেন, তবে এমন যেন দাম চান না, না দর্শকরা বিভ্রান্তিতে পড়ে যায়, অল্প করে।
হ্যাঁ হ্যাঁ, না না না, এমন কোনো দাম চাবো না।
জি জি
বাচ্চাটা ছোট দেখতেছে, তারপরেও মনে করে যে যে দামটা চাওয়া দরকার ইনশাল্লাহ আমি, সবাই জানে যে সাধ্যের মধ্যে আমি বিক্রি করে থাকি।
জি, সাধ্যের মধ্যে দামটা রাখেন। জি ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল, এটা দেখাই।
ঠিক আছে।
2 নাম্বার ছিল আর একটা বিস্কিট কালারের বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের?
আমার প্রত্যেকটাই বিস্কুট কালারই জার্সিগুলো সংগ্রহ করার চেষ্টা করি, যতটুকু পারি ততটুকু চেষ্টা করি।
জি জি জি
বাট 2 নম্বর এটা হলো বিস্কিট কালার, কিন্তু 1 নম্বর আছে, 2 নম্বর যেটা, এটা তো অনেকটা বড়।
জি জি, এটা বয়স কতদিন?
বাচ্চাটা খুবই সুন্দর। এটার বয়স হচ্ছে আপনার 8 মাসের মতো হবে, মাইনাস হবে, প্লাস হবে না, মানে 7.5 মাসের মতন হবে।
জি জি
আমাদের গ্রামগঞ্জতে সংগ্রহ করা তো অনেকেই অনেক রকম বলে, আমরাও সেই আইডিয়া অনুযায়ী বলি। তারপরে যারা নিবে অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
জি, আর জার্সি যা যা দরকার তার মধ্যে সব কিছু তো আছে না?
বা হ্যাঁ, একদম সব কিছু আছে। এবং জার্সির মাজা থেকে শুরু করে গলা, লাভি কম্বল কোনো কিছু নাই এখনই কিন্তু।
জি জি, আর গলাটা রাজহাঁসের মতন কিন্তু চিকন।
হ্যাঁ, রাজহাঁসের মতো লম্বা, মাথাটা একদম ছোট্ট, আর কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি জি
একটা জার্সির মধ্যে যা থাকার কথা প্রত্যেকটা জার্সির মধ্যে তাই আছে আল্লাহর রহমতে, একদম ছড়ানো।
জি, এটা চারটে আবার চার জায়গায় ছড়ানো এবং অনেক সুন্দর একটা তলা আসছে।
হ্যাঁ জি,
এগুলো তো ভবিষ্যতে ভালো মানের একটা গাভী হবে।
হ্যাঁ, এগুলো ভবিষ্যতে ভালো মনে একটা গাভী হবে যারা লালন পালন করবে। এগুলো দীর্ঘমেয়াদী লালন পালন করতে হয়, তো একটু যারা একটা দুটো সংগ্রহ করবে, যারা ব্যবসা রিক্সা চালায়, ভ্যান চালায় বা যারা কর্মজীবী, তারা এগুলো সংগ্রহ করে হয়তো ধীরে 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 খাওয়ালে এক সময় দেখা যাচ্ছে ভালো একটা অ্যামাউন্ট পেলে।
জি
এটা আর কি।
জি জি, 2 নম্বর ছেলে এই বকনাটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি আমি হচ্ছে হলো 65,000 টাকা।
65,000।
হ্যাঁ, 65,000।
দরদামের সুযোগ সুবিধা আছে।
হালকা একটু দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নম্বর ছেলে ওটা দেখাই।
ঠিক আছে।
3 নম্বর সিরিয়ালে আটা বকনা নিয়ে আসলেন, ওই দুইটার থেকে এটা অনেকটাই বড়।
হ্যাঁ হ্যাঁ,
এটাও বিস্কিট কালার, এটা কি জাতের?
এটাও জার্সি, দুইটা দেখালাম, দুইটার চেয়ে আর একটু বড়।
জি জি
এটা হলো বিস্কিট কালারের একটা জার্সি, আর বডিটা খুবই সুন্দর। আসলে এত কথা বলেও লাভ নেই, অনেকেই মানে বিভ্রান্তি হয় যে এত কথা বলতে, আসলে তারপরও বলতে হয়।
জি
লাভি কম্বলগুলো দেখবে, জার্সি কিনা, জার্সি খালি লাল লাল বা বিস্কিট কালার কালো হলেই কিন্তু হবে না, জার্সির যে কোয়ালিটি তার মধ্যে থাকতে হবে।
জি জি জি
এটা হচ্ছে হলো বয়স হলো আপনার 9 মাস মাইনাস, মানে 8 মাস এর উপরে, 9 মাস এর একটু কম হবে, আর 9 মাস হতে পারে কি আর।
জি জি, এগুলো কতদিন হিটে আসবে?
এগুলা মোটামুটি আমাদের এলাকায় 14-15 মাসে এটা আসে, তো এটা আসতে পারে, দেখা যায় যে 20টা দেয়, কিন্তু আমরা প্রথম 20টা দেই না, পরবর্তী যায় 18-19 মাসে সেইটা বীজ দেয়, যাতে বাচ্চাটা সুস্থ থাকে এবং বাচ্চাটা বড় থাকে এবং ধারণ ক্ষমতা জানে থাকে।
জি জি জি
এই জন্যে এগুলো 18-19 মাসে যায় এটা বাচ্চা মানে বীজ কনসেপ্ট করলে সবচেয়ে ভালো হয়।
জি জি, এখনো 7-8 মাস লালন পালন করলে এগুলো হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এখনও 7-8 মাস লালন পালন করতে হবে।
জি, এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি হচ্ছিল 81,500 টাকা।
81,500।
একদম মানসম্মত একটা বাচ্চা দেখলেই মানুষ দেখতে দিশে পাবে।
জি
আর যারা হচ্ছে অনলাইনে নেবে বা আসলে ওরা তো ঠিক মতো বুঝতে পারে, যারা সরজমিনে নিচ্ছে, অনেকেই কিন্তু এখন সরজমিনে নিচ্ছে, আবার অনলাইনেও কিনতেছে।
জি
সরজমিনে আসলে আসলে এইগুলো দেখে শুনে নিবে পারলে সবচেয়ে সেও দায়মুক্ত, আমিও দায়মুক্ত থাকে, তার কারণ সে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, 81,000 দরদামে তো সুযোগ সুবিধা।
81,500 দরদামের সুযোগ আছে।
জি, এটা সাইড করে দেন। আর 4 নাম্বার ছেলে ওটা দেখাই।
ঠিক আছে।
4 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা আবার কফি কালার, এটা কি জাতের?
Coffee colour chocolate colour mixed আছে আর কি, চকলেটও বলা যায়, কফি বলা যায়।
জি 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 জি
এটা হচ্ছে হলো জার্সি, কিন্তু কালারটা হচ্ছে হলো চকলেট কালার এবং কফি কালার, যেটা দুটোই বলতে পারে।
জি জি,
এটা হচ্ছে হলো জার্সি মুন্ডি, এটা হচ্ছে হ্যাঁ মুন্ডি, একটা মুন্ডি আছে ইন্ডিয়ান মুন্ডি, সেটা হচ্ছে স্বাস্থ্য মাস্থ্য ভালো থাকে, অনেকটা বড় হয়।
মুন্ডি। জি জি
এটা হচ্ছে আমাদের দেশি জার্সি, যে মানে যে বাঘাবাড়ি যে জার্সি, সেই জার্সি কালারটা হয়েছে হচ্ছিল আপনার চকলেট কালার, কিন্তু এটা হলো যুগি মুন্ডি।
জি
একটা মুন্ডি আছে হলো হচ্ছে হলো জুটিয়ালা মুন্ডি, একটা হলো জুটু থাকে কিন্তু সামান্য একটু শিং থাকে, শিংগুলো হালকা একটু শিং থাকে, শিংগুলো একদম লড়াচড়া করে, মানে এই শিং এইটুক পর্যন্ত সীমাবদ্ধ, এর চেয়ে বড় হবে না।
যোগীমণি মানে জি জি অল্প একটু শিং থাকে। জি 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 জি। এই বকনাটার বয়স কতদিন?
এটার বয়স হলো 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
হ্যাঁ, এটারও তলা মাশাল্লাহ, মানে মুন্ডি বকনা, মুন্ডি বকনা হিসাবে তলাটা মাশাল্লাহ এখন হাফ কেজি, মানে যারা দেখলে বুঝতে পারে যে এখন কতটুকু তলা, সরজমিনে দেখতে পারলে।
জি, তলাটা দেখতেছি এখন হাফ কেজি। জি
আসলে যে একটা কথা হলে এই বকনাটা আমার ছিল হচ্ছে গত প্রোগ্রামে দিছিলাম, গত প্রোগ্রামে একজন 5,000 টাকা বায়না দেওয়ার পরে আমার টাকা পয়সা সব কিছু মিলে গেছে।
জি জি জি
5,000 টাকা দেওয়ার বায়না দেওয়ার কারণে পরবর্তী আমার এই বাচ্চাটা নেয় নেই। সেই জন্য আমি তো বলি যে যারা বাচ্চা কিনবেন অবশ্যই তাদের ফ্যামিলির সাথে দেখে মানে যাচাই বাছাই করে তাদের ফ্যামিলির সাথে কথা বলে তারপরে বায়না দেওয়ার চেষ্টা করবেন।
জি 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 জি
কারণ এই বাচ্চাটা আমি বেচতে পারতাম কিন্তু বেচতে পারি না, সেই লোকটা পরবর্তী হয়তো নিবে, আমার কাছে টাকা আছে, সে বললে ভাই টাকা থাকুক আমি পরবর্তী বাচ্চাটা নেবো।
জি জি
এখন মানুষের বিপদ আপদ হতেই পারে, সেই জন্য বাচ্চাটা বিক্রি হয়।
জি। এটা দুধ কত লিটার হবে প্রথম বিয়ানে?
এগুলো জার্সি গরুর সর্বনিম্ন আমার জানা মতেন, বা আমরাও তো লালন পালন করি ছোটোবেলার থেকেই, 13-14 লিটার সর্বপ্রথমে দুধ আসবে।
আর দ্বিতীয় দ্বিতীয় যায়?
আর দ্বিতীয় বিয়ানে যায় এগুলো 20 20 18 এরকম 20 প্লাসও হতে পারে।
জি
মানে দ্বিতীয় বিয়ানে যা গরুগুলো দুধের কোনো অফুরন্ত, এটা আপনার 18-20 হতে পারে, 20 প্লাসও হতে পারে।
জি, মানে প্রথম বিয়ান থেকে।
আর মন্ডি বাচ্চাগুলোর দুধ এমনি বেশি হয়।
জি, এর দাম রাখছেন কত?
এটার দাম রাখছি, এটা আহামরি দাম চাবো না, এটার দাম হলো 75,000 টাকা।
75,000।
হ্যাঁ, 75,000।
দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চায় দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন।
ঠিক আছে।
চারটে বকনা দেখালেন, এগুলো জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যেখান থেকে বাচ্চা গাভী যাই কিনুক না কেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কেনাটাই সবচেয়ে বেটার, আমরা welcome মনে করি।
জি জি
আর যারা অনলাইনে বিক্রি করে, মানে অনলাইনে যে নিবে, আমাক করুক আর যাকে করুক সম্পূর্ণ বিশ্বাস করতে হবে।
জি
আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে যে কিছু লোক খালি আমাদের দোষই দেয়, আমরা খামারি আমাদের দোষটাই বেশি হয়, কিন্তু কিছু কিছু লোক মানে আমাদের 5,000 3,000 বায়না দেওয়ার পরে কিন্তু ফোন ধরে না, এ দোষটাতে কিন্তু কেউ বলে না।
জি জি
এটাও আমাদের দর্শকদের বলবো, যারা আপনার গরু নেবেন দয়া করে আপনার ফ্যামিলির সাথে আপনার যারা লোকজন আছে তাদের সাথে বুঝে আলোচনা করে আমাদের সাথে দামাদামি করলে সবচেয়ে ভালো হয়।
জি
কারণ আমাদের কাছে যদি 5,000 টাকা বায়না দেয়, ওই গরু কিন্তু 1 কোটি টাকা হলে আমরা বিক্রি করি না, এটা আমাদের ব্যবসায়িক একটা নিয়ম।
জি জি
সেই ক্ষেত্রে যখন দেখা যায় অন্য যখন 5,000 টাকা বা 2,000 টাকা 10,000 টাকা বায়না দেওয়ার পরে যে আমি বাচ্চা নেব না, এই বাচ্চা অন্যজনে নিতে চায়, পরবর্তী যদি বলি যে ভাই বাচ্চাটা কিন্তু আছে, ওই লোকটা মনে করে বাচ্চা না হলে বা গাভীর না হলে কোনো কিছু হয়তো বা অসুখ বা অন্য কিছু আছে, তো কি আসলে কিন্তু কোনো কিছু হয় না, কিন্তু ওই মনে করে।
জি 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 জি।
তো আমি দয়া করে যারা বাচ্চা কিনবেন তাদেরকে আমি বলবো যে আপনার ফ্যামিলির সাথে, হ্যাঁ আমি বলবো যে ফ্যামিলির সাথে বুঝে তারপরে আমার সাথে কথা বলে বায়নাটা দেওয়াতে, যে কোনো জায়গায় বায়নাটা দেওয়াটাই উত্তম।
বায়না করে না নিলে অনেক ক্ষতি হয়ে যায় আপনাদের, বুঝতে পারছি। জি জি। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার ফোন নাম্বার হলো 01735161390। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। সকাল 8টার থেকে রাত 12টা পর্যন্ত যে কোনো সমস্যা যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব।
জি ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।